কেশরহাটে প্রচুর পরিমাণে আজকে কবুতর, অনেক ভিড়, ভিড়ের মধ্যে আজকে চলে এসেছিলাম কবুতর কেনার জন্য। ভাই বিক্রি হলো নাকি এটা? দাম কত যাচ্ছেন? 500 টাকা চা হচ্ছে এই রেসার কবুতরটা কেশরহাট থেকে। আরো সুন্দর সুন্দর কবুতর আছে এখানে, রেসার কবুতর জোড়া দেখতে পাচ্ছি। জোড়ার দাম কত যাচ্ছেন আঙ্কেল? 1200 টাকা। আপনাকে মনে হয় আমি কাটাখালিতে দেখেছিলাম, মনে হয় কাটাখালি কবুতর হাটে গেছিলেন কখনো? মনে হয় দেখেছিলাম। 1200 টাকা চাচ্ছেন রেসার কবুতরটা, 1200 টাকা চা হচ্ছে কেশরহাট থেকে, দেখতে পাচ্ছেন। বাসায় কি রেসার কবুতরই পালা হয়? বেশি রেসার কবুতর পালে তিনি। আরো সুন্দর সুন্দর কবুতর আছে, কিং কবুতর, মানে ফেন্সি আইটেমের কবুতরগুলো আপনি বেশি রাখেন। চাচা এটা বিক্রি নাকি? দাম কত যাচ্ছেন এই নটটা? 250 টাকা। সিঙ্গেল ওটা একটাই। আর এখানে সিরাজিটার দাম কত যাচ্ছেন?
বলছে
500, 1200 টাকা। 1200 টাকা চা হচ্ছে, দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর। এই খাঁচা মনে হয় আপনি নিজে বানাইছেন, অনেক মজবুত তো, বাঁশের চাইতে এটা আরো ভালো, বৃষ্টি হোক যাই হোক নষ্ট হবে না, বুদ্ধি করে বানিয়েছেন। ট্রাক উঠে যাক কিছু হবে না, সব মজবুত।
মুর্শিদ দোপাশটা
দেখতে পাচ্ছেন চাচার কাছে সুন্দর সুন্দর কবুতর আছে,
দেখেন,
সবজি কবুতর, সবুজ কবুতর।
ম্যাড্রাজ ম্যাড্রাজ প্রায়রা হলে খুব ভালো হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ ভালো হবে কবুতরটা।
সবুজটা, সবুজটা, হ্যাঁ সবুজটা দেখেন। কোনটা? প্রথমে যেটা বললেন, এটার কথা বললেন না ওটার কথা বললেন?
এটাই।
হ্যাঁ, এটার আর একটা জলস্য আছে গোবিনা,
এটা ভালো হলে।
দেখতে পাচ্ছেন আর একটা সুন্দর গিরিবাজ কবুতর,
গিরিবাজে না, এটা হচ্ছে আপনার রেসার।
কি বলে Racer, cross racer. দাম কত যাচ্ছেন চাচা এটা?
বাবা বিক্রি করলাম তো 250 টাকা করে।
250 টাকা। এই একটাই আছে এখন। বাসায় কয় জোড়া আছে চাচা?
বাসায় আর নাই,
বাসায় আর নাই, এই একটাই নিয়ে এসেছিল বিক্রি করার জন্য। 250 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন লাল চোখের কবুতর। এগুলো কয় ঘন্টা উড়ে আপনার ওখানে? এমনি অনেক উড়ে, এগুলো অনেক উড়ে।
অনেক ঘুরি।
দেখতে পারলেন কবুতরটা বড় সাইজের আছে। এগুলো আসলে রেসার কবুতর, তবে এটা ক্রস রেসার, পিওর না, ক্রস হবে এটা। ঠিক আছে, অন্য খাঁচায় যাই আমরা, দেখি অন্য খাঁচায়। দেখতে পাচ্ছেন আর একজনের কাছে এসেছে, এই খাঁচায় অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আবলোক,
না, এটা হচ্ছে তামড়া সবুজ।
তামড়া সবুজ বলে এটা, রাজশাহীতে তামড়া সবুজ বলে। দেখতে পারলেন এই কবুতরটা। জোড়া আছে না সিঙ্গেল? এটা সিঙ্গেল। এই নটটার দাম কত যাচ্ছেন? 300 টাকা।
বেচা বিক্রি।
একদম কম আছে, কিছুটা কম আছে। দেখতে পারলেন অনেক পুরাতন লাইনের কবুতর এগুলো। কয় ঘন্টা উড়ে এগুলো?
ঘন্টা তিনেক উড়বে, 3 ঘন্টা নিচে নামবে না, 3 ঘন্টার আগে নিচে নামবে না তিনি বলছেন। পাখাগুলো বেশ ভালোই বড় আছে, দেখতে পারলেন কবুতরটা। আজকে চলে এসেছিলাম কেশরহাটে। ব্যালেন্স আছে, ব্যালেন্স আছে কবুতরে, তো মানে ব্যালেন্স হবে না। দেখতে পারলেন কবুতরটা। ঠিক আছে, আমরা অন্য কবুতর দেখি। এক জোড়া গোল ফটকা আছে, গোল ফটকা বলে, অসাধারণ নাম।
গোল ফটকা, অসাধারণ নাম। বাস্তবে আমাদের দেখে নাম জানতোই না মনে হয় কেউ।
এটা ওইদিকে কি বলে এই কবুতর?
এই সবুজ, এই যে সবুজ, এটা পাখা সাদা দোবাজ, মাথার এখানে সাদা আবলো, গোল ফটকা।
হ্যাঁ, আর এখানে বলে গোল ফটকা।
আমাদের এটা সবুজ বাজ।
গোল ফটকাটা কিন্তু বেশি শুনি, অনেক পুরান কবুতর এগুলো, গোল ফটকা।
আমি শুনিনি ভাই আর আগে, বাস্তবে শুনিনি।
আঙ্কেল এই জোড়া কত যাচ্ছেন? 800 টাকা। 800 টাকা চাওয়া হচ্ছে।
আবিদ ভাইকে দেখো।
দেখতে পাচ্ছেন আর একটা বাঁশের ভিতরে সুন্দর একটা কবুতর আছে। এটা কি ভাই সিরাজি ক্রস?
হ্যাঁ, সিরাজি কর
সিরাজি ক্রস। দাম কত যাচ্ছেন ভাই?
450।
450। 450 চাওয়া হচ্ছে। নর কবুতর, মাদি কবুতর।
না, মাদি।
আর বাচ্চা কবুতর সব বিক্রি হয়ে গেছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। প্রচুর কবুতর দেখতে পাচ্ছেন, ছোট বড় খাঁচায়, বিশাল বিশাল খাঁচায় এনেছে কবুতরগুলো। আর কবুতর কেনার সময় একটু সতর্ক থাকবেন, এখন শীতের সময়, শীতের সময় কিন্তু কবুতরে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে। আর অসুস্থ কবুতর কেনা থেকে বিরত থাকবেন, দেখে শুনে সবসময় কবুতর ক্রয় করার চেষ্টা করবেন। আর ব্যাপারী ভাইদের যারা এখানকার স্থায়ীভাবে যারা বসে তাদের কাছ থেকে ক্রয় করবেন, সবসময় ভালো কবুতর পাওয়া যাবে তাদের কাছ থেকে। এখানে কিন্তু অনেকজন আছে পরিচিত আমার, তবে সবার কাছ থেকে না, দেখে শুনে কয়েকজনের কাছ থেকে কবুতর ক্রয় করার চেষ্টা করবেন। এখানে আরো সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা ময়ূর পক্ষী না? এটা জোড়া কত যাচ্ছেন? এটা 1200 টাকা চা হচ্ছে, দেখতে পাচ্ছেন। নর্মাদি গ্যারান্টি আছে, তবে এই একটা হচ্ছে কালো, একটা হচ্ছে সবুজ, সবুজ হবে, একদম পিওর। ডিম বাচ্চা তো করছে এগুলো, ডিম বাচ্চা করেছে এগুলো। আচ্ছা, আরো সুন্দর সুন্দর কবুতর আছে দেখতে পারলেন। এখানে হুমা আছে, গিরিবাজ আছে, কোকা আছে। বাসি কোকাগুলো কত করে জোড়া? 4000 টাকা জোড়া, 4000 টাকা করে জোড়া আছে। গোলফটকা।
এটা ওই যে একটা পাড়ালে দিয়েছিল না, আপনি দেখে শুনে পয় পছন্দ করে দিলে দাম করবেন।
জবার এক খাঁচার পাঁজরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন বাড়ি বাড়ালো।
আজকে ভিডিও আর দীর্ঘ করলাম না। কেশরহাটের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করুন ভিডিওতে। ধন্যবাদ সবাই।